মহরম পালন করেন? হ্যাঁ, মহরম কিভাবে পালন করেন? রোজা রাখে না ঢোল বাজিয়ে? হ্যাঁ, অনেকগুলো জায়গায় ঢোল বাজিয়ে মহরম পালন করা হয়, লাঠি কেলে মহরম পালন করা হয়, মাটির ঘোড়া চাপিয়ে মহরম পালন করা হয়, থান বা ইত্যাদি জায়গায় আপনার নাচাকুদা করার মাধ্যমে মহরম পালন করা হয়, বাজার লাগানোর মাধ্যমে মহরম পালন করা হয়। কিন্তু অ্যাকর্ডিং টু ইসলাম, ইসলাম অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী মহরম যদি পালন করতে চান, ঢোল বাজার মাধ্যমে মহরম পালন করা যাবে? যাবে যাবে। মহরম পালন আপনার ঢোল বাজার মাধ্যমে মহরম পালন করা যাবে না, লাঠি খেলার মাধ্যমে মহরম পালন করা যাবে না, বাজার লাগার মাধ্যমে মহরম পালন করা যাবে না, মাতম করার মাধ্যমে আপনি মহরম পালন করতে পারবেন না, মুখে এবং বুকে আঘাত করে রক্ত ঝরানোর মাধ্যমে আপনি মহরম পালন করতে পারবেন না। মহরম যদি পালন করতেই হয় তাহলে রাসূলের সুন্নাত অনুযায়ী রোজা রেখে আপনাকে মহরম পালন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করতে হবে? রোজা রাখতে হবে মহরম পালন করার জন্য, নামাজ পড়তে হবে মহরম পালন করার জন্য, দরুদ ও সালাম পড়তে হবে মহরম পালন করার জন্য, আপনার তাসবিহ ও তাহলিল পাঠ করতে হবে মহরম পালন করার জন্য। খিচুড়ি রান্না করে মানুষের মধ্যে যদি বিতরণ করেন, এটা আপনি করতে পারেন। বাড়ি বাড়ি যদি মিলাদ ফাতিহা করেন, এটা আপনি করতে পারেন। বড় করে একটা জালসা করে মানুষের মধ্যে ইসলামিক জ্ঞান যদি বিতরণ করেন, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে যদি বায়ান দেন, আলোচনা করে মানুষকে শোনান, এটা আপনি করতে পারেন। কিন্তু এইগুলোকে বাদ দিয়ে আপনি মাতম করে বেড়াবেন, এইটা চলবে না। তদ্রূপ ভাই, শাবে বারাতকে কেন্দ্র করে কিছু জায়গায় দেখা যায় বাজার লাগানো হয়েছে। মুসলমান, বাজার ইসলামের মধ্যে সব থেকে নিকৃষ্ট কাজ হলো বাজার। পৃথিবীর মধ্যে যতগুলো জায়গা, এই জায়গা সমূহের মধ্যে সব থেকে উত্তম জায়গাটা কোনটা? কোনটা কোনটা বা? সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার 1 এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা। পৃথিবীর মধ্যে সবথেকে উত্তম, সবথেকে আপনার আল্লাহ তাআলার কাছে মাহবুব প্রিয় জায়গা হলো পৃথিবীর মসজিদ সমূহ। ওয়া আবকাসুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। আর পৃথিবীর মধ্যে সবথেকে নিকৃষ্ট জায়গা, সবথেকে জঘন্যতম জায়গা হলো বাজার সমূহ। কোন জায়গা? বাজার সমূহ। মুসলমান, সবথেকে উত্তম জায়গা মসজিদ। এই জন্য মসজিদে যান, ইবাদত করুন, নামাজ পড়ুন, তাসবিহ তাহলিল পাঠ করুন, মসজিদে গিয়ে কোরআন তেলাওয়াত করুন, অথবা বাংলা বা আপনার উর্দু আরবিক যেটা ইসলামিক বই আছে বইগুলো পাঠ করুন, অথবা মৌলভী সাহেবের কাছে মাসলা মাসাইল শিখুন। এটা করলে আপনার লাভ হবে। মুসলমান, আপনাকে বলতে চাই, কিন্তু অযথা বাজারে গিয়ে যদি ক্যারাম বোর্ড খেলে, নেকি না গুনাহের কাজ?
কি জি ক্যারাম বোর্ড খেলাটাকে নেকি না গুনাহের কাজ? গুনাহের কাজ। লুডো খেলাটা নেকি না গুনাহের কাজ? গুনাহের কাজ। তাস খেলাটা হালাল না হারাম? এটা হলো হারাম। পাবজি খেলাটা হালাল না হারাম? পাবজিও হারাম। ফ্রি ফায়ার খেলাটা হালাল না হারাম? এটা হলো হারাম। রেমি গেমস খেলা কি হালাল না হারাম? এটা হলো হারাম। আপনার মোবাইলে তাস খেলাটা কি হালাল না হারাম? এটাও হারাম। কিন্তু দুই বন্ধু বসে গেছে, বলছে বন্ধুরে চা খাচ্ছি তো মজা লাগছে না, চল দুইজন বন্ধু বা চারজন মিলে লুডো খেলি, যারা জিতবে তারা চা খাবে, যে হারবে তাকে চা খাওয়াতে হবে। বাড়িতে বসে আপনার স্ত্রী বাচ্চাদেরকে দেখছে, বাড়িতে আপনার স্ত্রী রান্না করছে, বাড়ি গোটা পরিষ্কার করছে, আপনার কাপড় চাপড় পরিষ্কার করছে, আপনার বাপ মাকেও দেখছে, আপনার ছেলে মেয়েকে সাজগুজ করিয়ে স্কুলে পাঠাচ্ছে, আর আপনি গোটা দিন ওই যে আপনার বাজারে গিয়ে দাদাগিরি আর আড্ডাগিরি করছেন। মুসলমান আপনাকে বলতে চাই, ওই দাদাগিরি করার পরে বাড়িতে গিয়ে 12টার সময় স্ত্রীকে বলছেন যে রান্না হয়েছে কি হয়নি। স্ত্রী যদি বলে এখনো রান্নাটা হয়নি, স্ত্রীকে বলছেন তোকে আর রাখবোই না, মন্টুর বহুর ভাত হয়ে গেছে, ঝন্টুর বউ যেন ভাত রান্না হয়ে গেছে, তোমার হলো না কেন? এই অলসতার কারণে তোকে আর রাখবোই না। তিন তালাক দিয়ে বসে আছে। হ্যাঁ মুসলমান আপনাকে বলতে চাই, বাজার হলো সবথেকে নিকৃষ্ট জায়গা। যদি বাজার নিকৃষ্ট জায়গা হয় তাহলে ধর্মের নামে বাজার চালানো যাবে ভাই? হানা বলুন ভাই। ধর্মের নামে বাজার চালানো যাবে? ধর্মের নামে যদি বাজার না চালানো যায় তাহলে মহরমকে কেন্দ্র করে বাজার লাগানো যাবে না। এই আপনার শাবে বারাতকে কেন্দ্র করে বাজার লাগানো যাবে না। আপনি লাইলাতুল কাদেরকে কেন্দ্র করে বাজার লাগাতে পারবেন না। জালসাকে কেন্দ্র করে আপনি বাজার লাগাতে পারবেন না। তারপরে মাজারকে কেন্দ্র করে কোনো বাজার লাগানো যাবে না। মাজারটা চলবে, তবে বাজার চলবে না। পাথর চাপড়ি যদি আপনি যান উরুসের সময়, পাথর চাপড়ির মেলা, মেলাত মানে উরুস, তো ওই মেলাতে দেখবেন লাখ লাখ মানুষ চলে যাচ্ছে, হাজার হাজার মানুষ, লাখের কাছাকাছি। মাজারে জিয়ারত কয়টা করেছি? রানা বলুন, আপনারা তো যাচ্ছেন, আপনারা যখন পাথর চাপড়ি মেলায় যান বহু বেটিকে সঙ্গে নিয়ে, হ্যাঁ, তো জিয়ারত কয়টা করেন? জিয়ারত না হুজুর, ওখানে গেছি ওই জিনিস কিনতে, ফুটবল কম দামে পাওয়া যাবে, লাড়ু টাড়ু কম দামে পাওয়া যাবে, আরো কি কি পাওয়া যাবে কম দামে পাওয়া যাবে, তারপর ঘুরতে হবে, মৌজ মাস্তি করতে হবে, এন্টারটেইনমেন্টের জন্য গেছি। মুসলমান আপনাকে বলতে চাই, এন্টারটেইনমেন্টের জন্য, এনজয়মেন্টের জন্য, ঘোরাফেরা করার জন্য ওলিয়া উলিয়াদের মাজার নয়। ওলিয়া উলিয়াদের মাজার হলো জিয়ারত করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য বাপ? এই জিয়ারত করার জন্য না মজা করার জন্য?
পাথর চাপড়ির মেলায় ওই দাতা বাবার আপনার মাজারে যারা যারা উরুসে অংশগ্রহণ করে 99% মানুষ মাজারে জিয়ারত করতে যায় না, ওরা এদিক সেদিক ঘুরে ঘুরে চলে আসবে, জিয়ারত পর্যন্ত করলো না। অথচ আহলে সুন্নাতুল জামাত জিয়ারতকেই সাপোর্ট করে। কেন সাপোর্ট করি? বাংলাদেশে কিছু বক্তা, ইন্ডিয়ার কিছু বক্তা বলছে কবর জিয়ারত করা যাবে না, কবর জিয়ারত করাটা হলো, এটা হলো কবর পূজা করা, মাজার জিয়ারত করা হলো মাজার পূজা করা। আমরা বলবো ভাই, আমরা পূজা আর ইবাদত একমাত্র করি কার? এই কার করি? পূজা করি আল্লাহ। পূজা মানে ইবাদত বাংলাতে বা সংস্কৃতে। এই আপনার পূজা করি একমাত্র আল্লাহর, ইবাদত করি একমাত্র আল্লাহর। মাজারে গিয়ে মাজারে আমরা পূজা করি না। মাজারে গিয়ে ইভেন যদি কেউ সাজদা করে এটাকে আমরা সাপোর্ট করি করি করি। মাজারে গিয়ে কেউ যদি সাজদা করতে চায় এটাকে সাপোর্ট করা যাবে? মাজারে গিয়ে কেউ যদি তোয়াফ করতে চায় এটাকে আপনার সাপোর্ট করেন? মাজারে গিয়ে মাজারের চাদরের ভিতরে কেউ যদি মাথা লাগিয়ে একদম ওখানে যারা হুকুর মুকুর করছে তাহলে এটাকে আমরা সাপোর্ট করব? এটাকে আমরা সাপোর্ট করি না। মাজারকে কেউ যদি তোয়াফ করে 7 পাক লাগাতে হবে, 4 পাক লাগাতে হবে, এইরকম তাওয়াফ করা হয় যদি কেউ করে, এটাকে আমরা সাপোর্ট করি? এটাকে আমরা সাপোর্ট করি না। আমরা সাপোর্ট করি কি? মাজারে যান, জিয়ারত করবেন, ওখানে গিয়ে দরুদ ও সালাম পেশ করবেন, ওখানে গিয়ে কুল শরীফ পাঠ করবেন, মাজারে গিয়ে ফাতিহা করবেন, ইসালে সওয়াব করবেন এবং আল্লাহর কাছে নিজের জন্য, নিজের পরিবারের জন্য মাজারের ওসিলায় দোয়া করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এটা আমরা সাপোর্ট করি। আর এটা কে করতে বলেছেন? আপনার নবী, আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, আকাই নামদার মাদানী তাজদার আহমদ মুখতার জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হাদিস শরীফের মধ্যে, মিশকাত শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার 154 এর মধ্যে, সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার 313 এর মধ্যে, সুনান নাসাই জিল নাম্বার 1 পেজ নাম্বার 221 এর মধ্যে, সুনান ইবনে মাজাহ জিল নাম্বার 1 পেজ নাম্বার 112 এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। আমার নবী আপনার নবী বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা বেশি বেশি করে কবর এবং মাজার জিয়ারত করবে। জোরে বলে সুবহানাল্লাহ। তোমরা বেশি বেশি করে কবর এবং মাজার জিয়ারত করবে। কবর এবং মাজার জিয়ারত করলে লাভ হয় কতটা, কি কি লাভ হয়? তো ভাই, কবর এবং মাজার জিয়ারত করলে কয়েকটা লাভ আছে। এক, যখন আপনি কবরস্থানে যাবেন, কবরবাসীদের জন্য বা মাজারবাসীকে সালাম করবেন কি করবেন না?
করবেন না? কি সালাম করেন ভাই? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এই যে এটা আপনি বলছেন আসসালামু আলাইকুম, আপনার প্রতি শান্তি নাযিল হোক, যেহেতু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা আপনার প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে গিয়ে সালাম দিতেন, তার মানে আল্লাহ তাআলা আপনার সালামের কারণে কবরবাসীদের প্রতি শান্তি নাজিল করেন। এটা হলো ফার্স্ট লাভ। দুই নাম্বার লাভ হলো, অ্যাডভান্টেজ হলো, আপনি যখন কবরস্থানে যাবেন তো কবরস্থানে গিয়ে দরুদ ও সালাম কোরআন তেলাওয়াত করেন কি করেন না? করেন কি করেন না? করেন। কিন্তু এখন বর্তমান আমি বাংলাদেশে কিছু বক্তাকে শুনলাম, এরা বলছে কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াত করা যাবে না, কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াত করাটা হলো বিদআত। কিন্তু ভাই, আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে আমার আপনার নবী, আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, আকাই নামদার মাদিনী তাজদার আহমদ মুখতার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। হাদিসটি বাইহাকি শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে, হাদিসটি আত-তারগীব ওয়া তারহিবের মধ্যে লিপিবদ্ধ আছে। ইমাম নববী রাহমাতুল্লাহি আলাইহি আল আজকার গ্রন্থে হাদিসটি লিপিবদ্ধ করেছেন। তাছাড়া মিশকাত শরীফ জিল নাম্বার 1 হাদিস নাম্বার 1717 এর মধ্যে লিপিবদ্ধ আছে। যারা বলছে কোরআন আপনার কবরস্থানে পাঠ করা যাবে না, তাদের উদ্দেশ্যে বলছি, আমার নবী বলছেন ইদা মাতা আহাদুকুম, হে আমার উম্মত উম্মতিরা, তোমাদের মধ্যে কোন ব্যক্তি যদি ইন্তেকাল করে, কোন ব্যক্তি যদি ইন্তেকাল করে, ফালা তাহবিসুহু, যে ব্যক্তি ইন্তেকাল করেছে ওকে তোমরা ধরে বাড়িতে রেখে দিও না। বাপ আপনার ছেলে আছে সৌদি আরবে, দুবাই ও কাতারে, বাপ মারা গেছে, বলছে ছেলেটা আসবে তারপরে মাটি হবে, বলে না? 3-4 দিন ধরে বাপকে এমনিতে রেখে দিয়েছে। এই যে বন্দি করে রেখে দেওয়া, বরফ দিয়ে রেখে দেওয়া, মাছ যদি বরফ দিয়ে রেখে দেন ওই মাছটা খাওয়া জায়েজ হবে, কিন্তু মানুষকে যদি বরফ দিয়ে রেখে দেন 3-4 দিন ধরে, এটা আপনার পক্ষে জায়েজ হবে? হবে হবে জায়েজ নয়। আমার নবী বলছেন মানুষ যদি মারা যায়, ফালা তাহবিসুহু, তাকে আটক করে রেখে দিও না, ওয়াসরিউ বিহি ইলা কাবরিহি, বরং তাকে তাড়াতাড়ি করে তার কবরে নামিয়ে দাও, কবরে নিয়ে চলো। আর যখন কবরে নামিয়ে দেওয়া হবে, ফালিয়াকরা ইনদা রাসিহি, তো তোমরা কবরস্থ করার পরে ওই কবরে ওই মৃত ব্যক্তির মাথার দিকে দাঁড়িয়ে ফালিয়াকরা বিফাতিহাতিল কিতাব আও ফাতিহাতিল বাকারাতি, তোমরা সূরা ফাতিহা পাঠ করবে এবং সূরা বাকারার প্রথম অংশ পাঠ করবে। সূরা বাকারা পাঠ করতে হবে, নাহলে সূরা বাকারা, বাকারা শরীফের প্রথম অংশ পাঠ করতে হবে। ওয়া ইনদা রিজলাইহি খাতিমাতাহা, আর ওর পায়ের দিকে গিয়ে সূরা বাকারার শেষ অংশ পাঠ করতে হবে। পাঠ করে এই আপনার কোরআনের নেকি মৃত ব্যক্তিকে দিয়ে দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কবরস্থানে আপনার কোরআন তেলাওয়াত করা যাবে, এই মর্মে হাদিস আছে। বর্তমান যারা মৌলভী মুন্সি ইউটিউব এবং ফেসবুকে বক্তৃতা করে, এদের জ্ঞান কতটা, হাদিসের আন্ডারস্ট্যান্ডিং কতটা, কতগুলো হাদিস জানে, ঊর্ধ্বে যদি জানে 10,000 হাদিস জানতে পারে, আর কত হাদিস মুখস্থ থাকবে? মুসলমান আজ থেকে প্রায় এই যে 900 হিজরিতে 500-600 বছর পূর্বে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 লক্ষ হাদিস জানতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কত লক্ষ? 2 লাখ হাদিস মুখস্থ করেছিলেন। তার পূর্বে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 লাখ হাদিস মুখস্থ করেছিলেন। মুসলমান ইমাম মুসলিম প্রায় 5 লাখ হাদিস জানতেন। ইমাম তিরমিজি প্রায় 4.5 লাখ হাদিস জানতেন। এইরকম অনেকগুলো ইমামের আপনি হিস্ট্রিতে পাবেন। তবে যতগুলো ইমামের নাম নিলাম, এদের থেকে একজন বড় ইমাম আছে, সেই ইমামের নাম হলো ইমাম আহমদ বিন হাম্বল। কি নাম? ইমাম আহমদ বিন হাম্বল। তিনি একাই 10 লাখ হাদিসের উপর গবেষণা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম বুখারী 6 লাখ, ইমাম মুসলিম 5 লাখ, আর ইমাম আহমদ বিন হাম্বল 10 লাখ। 10 লাখ হাদিসের উপর গবেষণা করার পরে তিনি ফয়সালা দিয়েছেন, ফতোয়া দিয়েছেন। এই কি ফতোয়া দিয়েছেন ভাই? তিনি ফতোয়া দিয়েছেন, ইদা দাখালতুম আল মাকাবির, ওহে আমার নবীর উম্মতের দলেরা শুনো, যখন তোমরা বাপ মা দাদা দাদি নানা নানি অথবা কোন আল্লাহর ওলির কবরস্থানে বা মাজারে উপস্থিত হবে, ইদা দাখালতুম আল মাকাবির, যখন তোমরা কবরস্থানে যাবে কবর জিয়ারত করতে, কি করতে হবে? ফালিয়াকরা বিফাতিহাতিল কিতাব, তো তাকে পড়া উচিত সূরা ফাতিহা। কোন সূরা? সূরা ফাতিহা। ওয়াল মুআওয়াসাতাইন, আর পড়তে হবে তাকে দুইটি মুআওয়াস, অর্থাৎ সূরা ফালাক আর সূরা নাস, এটা পাঠ করবে। ওয়া কুল হুয়াল্লাহু আহাদ, আর কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করবে। এই চারটি সূরার নাম নিলেন। এই মুসলমান, আমরা যে ফাতিহা পড়া বলি, ফাতিহা করা বলি না, যে ফাতিহা করি আমরা, ফাতিহাতে আমরা করি কিভাবে? ঢোল বাজাই, নাচ গান করি, মানুষকে গালি দিই? নো। মুসলমান, আমরা ফাতিহাতে করি কি? সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ শরীফটি তিনবার পড়ি, সূরা ফালাক পাঠ করি, সূরা নাস পাঠ করি, তারপরে আপনার ওই কি বলছে সূরা ফাতিহা পাঠ করি। এগুলাই তো পাঠ করি, এগুলাকে পাঠ করা বলা হয় ফাতিহা। ইমাম আহমদ বিন হাম্বল আজ থেকে প্রায় 1300 বছর পূর্বে আমাদেরকে শিখাচ্ছেন, এদা দাখালতুম আল মাকাবির, যখন তোমরা কবরস্থানে যাবে কবর জিয়ারত করতে, ওখানে গিয়ে সূরা ফাতিহা পাঠ করবে, সূরা ফালাক পাঠ করবে, সূরা নাস পাঠ করবে এবং সূরা কুল হুয়াল্লাহু আহাদ শরীফ অর্থাৎ সূরা ইখলাস পাঠ করবে। সুম্মা ইজআলু সাওয়াবা দালিকা লিআহলিল মাকাবির, তারপরে এই সমস্ত সূরা পাঠের নেকি কবরবাসীদের তুমি প্রদান করবে। কেন প্রদান করবে? ফা ইন্নাহু ইয়াসিলু ইলাইহিম, কারণ যে সমস্ত সূরা আপনি পাঠ করেছেন এই সমস্ত সূরার নেকি কবরবাসীরা পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কবরবাসীরা পাবে না পাবে না? পাবে। তো মাজারে গিয়ে ফাতিহা পাঠ করা যায় না না যায়? যায়। মাজারে গিয়ে সালাম দেওয়া যায় না না যায়? যায়। মাজারে গিয়ে দোয়া করা যাবে কি যাবে না? মাজারে গিয়ে দোয়া তো আমার রাসূলুল্লাহ করেছেন। সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার 313 এর মধ্যে লাইন নাম্বার 14-15 এর মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবীজি নিজেই জান্নাতুল বাকি মদিনার কবরস্থান যেখানে সাহাবায়ে কেরামের মাজার আছে, সেই মাজারগুলোতে নবীজি হাত তুলে তাদের জন্য দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আপনার কবরস্থানে যখন যাবেন, এই যখন যান জিয়ারত করতে, তো কি হাত তুলে দোয়া করেন না হাত ছেড়ে? হাত তুলে। কিছু মানুষ বলছে না হাত তুলে দোয়া করা যাবে না, হাত তুলে দোয়া করা যাবে না। কারো কথাতে আমরা হাত তুলে দোয়াকে বন্ধ করতে পারি না, কারণ আমার নবী নিজেই কবরস্থানে গিয়ে কবরবাসীদের জন্য হাত তুলে দোয়া করেছেন। কোন বিষয়ে যদি নবী একদিকে হন, গোটা দুনিয়ার মুসলমান নামে পরিচিত ব্যক্তি, মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক, মৌলভী, মুন্সি, মুফতিরা যদি একদিকে কথা বলে, একজন মুসলমান যাবে কোন দিকে? তো মুসলমানের স্লোগান হবে, দয়ার নবী যেই দিকে আমরা আছি সেই দিকে, কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে। এই জন্য কবরস্থানে গিয়েও হাত তুলেই দোয়া করবেন, মাটি দেওয়ার পরে হাত তুলে দোয়া করবেন, ফরজ নামাজের পরে হাত তুলেই দোয়া করবেন, মুসলমান সম্মিলিত মুনাজাত করবেন। কেউ যদি বলে ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত করা যাবে না, তার কথা মান্য করা যাবে না। ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে না, তার কথা মান্য করা যাবে না। আমার এই কিছুক্ষণ আগে হয়তো একটা বই আপনার এখানে প্রচার করা হলো, বইটার নাম হলো সহিহ নামাজ। এই সহিহ নামাজের মধ্যে একটা দুইটা নয়, ফরজ নামাজের পরে দোয়া করার পক্ষে প্রায় 50খানা দলিল দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। কয়টা জি?
প্রায় 50 খানা ফরজ নামাজের পরে কি কি দোয়া করব, কিভাবে দোয়া করব, হাত তুলে দোয়া করব না হাত ছেড়ে, রাসূলুল্লাহ হাত তুলে দোয়া করেছেন কিনা, সম্মিলিত মুনাজাত চলবে কিনা, প্রায় 50টা দলিল দেওয়া হয়েছে। মুসলমান হানাফি সমাজের মানুষেরা যে সমস্ত নামাজে কাজ করে এই আল্লাহু আকবার শুরু থেকে, আল্লাহু আকবার থেকে শুরু করে নামাজ শেষ করা পর্যন্ত যতগুলো হানাফিরা কাজ করছে সমস্ত জিনিসগুলো দলিল ভিত্তিক আমি প্রমাণ করে দিয়েছি। সহিহ নামাজ বইটি অবশ্যই পারলে নেবেন, দাম হলো মাত্র 150 টাকা, অবশ্যই অবশ্যই নেবেন। মুসলমান আপনাকে বলতে চাই, তাহলে কবর জিয়ারত করা যাবে মুসলমান, এটা কোনো সমস্যা নাই। আপনি শবে বারাত পালন করবেন, শবে বারাত পালন করার জন্য হালুয়া রুটি যদি তৈরি করতে চান এটা করা যেতে পারে। যদি আপনি রোজা রাখতে চান রোজা রাখতে পারবেন, যদি আপনি নামাজ পড়তে চান নামাজ পড়তে পারবেন। তবে কত রাকাত পড়তে হবে এটা কিন্তু হাদিসে নির্দিষ্ট নাই। কথা বোঝা গেল? আপনি বলেন হুজুর কত রাকাত পড়তে হবে, 12 রাকাত না 16 রাকাত না 20 রাকাত, এটা হাদিসে নাই। তবে ভাই হাদিসে আছে, কি আছে? পৃথিবীর মধ্যে 6টা হাদিসের কিতাব খুব বিশ্বস্ত গ্রহণযোগ্য হাদিসের কিতাব, তার মধ্যে একটা হলো।